সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই মনিরা এগ্রো নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আপনারা যারা 12 মাসি কাঁঠালের চারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ঝোপালো টাইপের চারাগুলো নিতে পারেন। এগুলো জিও ব্যাগে সেট করা রয়েছে ছাদ বাগানি ভাইদের জন্য। এছাড়া যারা মাঠ বাগানে চারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা মাঠে লাগানোর উপযুক্ত চারাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে 12 মাসি থাই ভ্যারাইটি যে চারা, এটা বছরে দুইবার করে ফল দেয়। এছাড়াও আমাদের কাছে রয়েছে 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা, যেটা আঠাবিহীন কাঁঠালের চারা নামেও অনেকে চিনে থাকেন। তো দর্শক, আপনারা কিন্তু আঠাবিহীন কাঁঠালের চারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যেটি প্রচুর পরিমাণে আপনারা জেনে থাকেন যে ভিয়েতনামি লাল কাঁঠালের চারা যেটা আপনারা খুঁজে থাকেন, সেই চারাও কিন্তু আমাদের কাছে রয়েছে। যে সমস্ত ভাইয়েরা ছাদ বাগানি তারা জিও ব্যাগে সেট করা এরকম ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট চারাগুলো নেবেন। আর যারা মাঠ বাগানি রয়েছেন তারা মাঠে লাগানোর উপযুক্ত চারা আমাদের কাছে আছে, সেগুলোও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আপনারা সারা বছর কাঁঠাল খেতে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত চারাগুলো ক্যাশ অন ডেলিভারি করে থাকি।